হরে কৃষ্ণ। এখন ধান কাটার পর্ব চলতেছে। আমাদের টেম্পল কমান্ডার গৌরানন্দ কানা দাস ব্রহ্মচারী প্রভু, আর আমাদের যে সর্বধাতু শ্রীমান ইষ্টদেব নিতাই প্রভু, আমাদের মাধব চরণ প্রভু, যিনি জগন্নাথের নিত্য সেবক, যিনি ভগবানকে এত ভালোবাসেন। তো ভক্তরা প্রভুপাদ বলছেন যে সর্বগুণে গুণান্বিত। প্রভুপাদ বলছেন কেউ মুচি হবেন, আবারও সূচি হবেন। মুচি মানে জুতা সেলাই করা, আর সূচি মানে ভাগবত পাঠ, ব্রাহ্মণ। তো শ্রীল প্রভুপাদের সংস্পর্শে সমস্ত সেবা আছে। আমাদের মনুষ্য ধর্মটা সার্থক করার জন্য এরকম সেবা যুক্ত থাকা উচিত। যখন যে সেবা আছে সেটাই করা উচিত। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই হচ্ছে ইসকন কুমিল্লা শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জয় হোক। আমি এখন আছি আমাদের বড় যে পুষ্করণী, যে পুকুর, পুকুরের পশ্চিম পারে। এখানে জগন্নাথের ভক্ত সকল আজকে ধান কাটছে দ্বিতীয় পর্বের মতো। এই যে প্রভুদের দেখা যাচ্ছে। তা আজকে সকাল প্রায় 6টা 7টা, প্রায় 6টা থেকে শুরু করে আমরা আজকে ধান কাটা শুরু করেছিলাম এবং এখনো প্রায় 9টার কাছাকাছি বাজে, এখনো ধান কাটা চলছে। ধান কাটার ভিতরে আজকে আমরা কিছু ডিফিকাল্টি, কিছু অসুবিধা অনুভব করছি। সেগুলো হচ্ছে যে গতবার যখন ধান কেটেছিলাম, ধানের যে ক্ষেতটা অনেকটাই পরিষ্কার এবং কাদা ছাড়া এবং শক্ত ছিল, জল অল্প অল্প ছিল, কিন্তু এখানে অনেক বেশি পরিমাণে জল এবং কাদার পরিমাণ অনেক বেশি। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে গত কয়েকদিনের বৃষ্টি এবং ঝড়ে এই ধান পড়ে গেছে এবং সেই কারণে ধান কাটতে অনেকটাই একটু কষ্ট হচ্ছে। তারপরও ভগবানের ভক্তরা হচ্ছে কি, তোমারও সেবায় দুঃখ হয় যত, সেই তো পরম সুখ। তা সেই কথাটাকে সামনে রেখেই ভক্তরা সেই কষ্টও সহ্য করছে এবং সকাল থেকেই সউল্লাসে এবং আনন্দের সহিত কেউ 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 একটু বলে টলে।
হরে কৃষ্ণ। তো আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের ভক্তরা, বিশেষ করে হরিশরণ প্রভু, যিনি ভগবানের একনিষ্ঠ ভক্ত, শ্রীমান মাধবচরণ প্রভু, যিনি এত উন্নত স্তরের অনেক সিনিয়র, কিন্তু তা সত্ত্বেও ভগবানের আমাদের মন্দিরের পিছে আর কি, আমাদের হরিশরণ প্রভু আমাদের এখন নিয়ে আসছেন, এই যে আমাদের জন্য প্রসাদ নিয়ে আসছেন ভক্তরা। আমাদের শ্যামস্বরূপ প্রভু পড়ছে। আমরা বান্ধব, আমরা বান্ধব লাগলে আমার বান্ধব, আপনি রাগ হইেন না।
হইছে না,
বাইদেন না, বাইদেন না।
ভাইজান এমন না,
আস্তে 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 আস্তে
এমন না মানে কি
এই যে কইতাছে
বাধা হয়েছে এটা।
আপনি কি এটা শুরু করেন নাকি?
হইব না তো ধানটা কি ওটা
খুব ধান কাটা নিয়ে খুব চলছে। একজন বলছে আটি বানতে, আরেকজন বলতেছে
মেশিনে দিলে ধানটা কি
ভাইরা পাইলে আমার সমস্যা হয়।
সেবা করতেছি, প্রসাদ পাচ্ছি, এটা আবার বলে না শুধু যে সেবা করে না।
খুব খুব চলছে। আমাদের মাধব চরণ প্রভু চলে গেছেন। ভাই, আপনি দায়িত্ব প্রসাদটা পাই নেন না,
আমি কি আমরা তো বেশি আগে দিয়েছি, মাপ দিয়ে না ভিতরে
আপনি ছয়টা নেন না,
সমস্যা নাই ভাই, কাটেন তো, কাটলেই হইব।
জলের জায়গা সমস্যা হইব, কিন্তু টানের জায়গা না সমস্যা হইতো না।
হ্যাঁ টান নিয়ে যাবো।
এটি দিলেও গরুর জন্য খা কিনতে হইব, না দিলেও গরুর জন্য খাই কিনতে হইব, কিনতেই হইব।
আমার মনে হয় 1 ইঞ্চি বাড়ালে হইলে মনে হয় 20 মিনিট বেশি দেবো নাকি?
এটা শশীপুর ফিলোসফি আর কি।
আমরা তো খেতের ভাড়া যেতেছি না, আমরা খেতের ভাড়া যেতেছি।
হাত দিয়ে হাত দিয়ে গোড়া তুলে লাও, তারপরে ধুয়ে টুয়ে গরুরে খাওয়ানো।
যাক, মাধবচরণ আমার প্রভু আমাদের অনেক আগে চলে গেছে। ধান কাটা আমাদের রাইখা এবার তো কোনো দাল ব্যথা হলো না। আমি কই আছি, আপনি কই আছেন, এ কই আছে? আগে তো একসাথে গেছিলাম। এটা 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 খাইলে ঝামেলা লাগবে, আমি খাইলে আমার এই পেটে সমস্যা। আপনার অভিব্যক্তি প্রভু আমাদের নিজের প্রসাদ নিয়ে আসছেন শ্রীমান হরিশরণ কৃষ্ণ দাস প্রভু ভক্তদের সেবায় নিয়োজিত আছেন। ভক্তরা সবসময় সেবা করে। আর আমাদের ইষ্টদেব প্রভু তো নৃত্য কীর্তন আর কি প্রভু, সর্বে গুণে গুণান্বিত। আর আমাদের যে ড্রেস আপ জগন্নাথের এত সুন্দর ড্রেস আপ করেন শ্রীমান গোকুলানন্দ কানাই প্রভু, তো প্রভু আছে। আর আমাদের মাধবচরণ প্রভু যার সুললিত কণ্ঠ এত সুন্দর, জগন্নাথের গান গায়, সেবা করে অনেক সুন্দর। আর আমাদের নিষ্কিঞ্চন বৈষ্ণব শ্যাম স্বরূপ জগন্নাথ দাস প্রভু কিছু কইব না, কিন্তু সেবা করতেছে। ঠিক আছে, আমরা এখন সেবায় যুক্ত হবো। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই হচ্ছে ইসকন কুমিল্লা শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জয় হোক। আমি এখন আছি আমাদের বড় যে পুষ্করণী, যে পুকুরের পশ্চিম পারে। এখানে জগন্নাথের ভক্ত সকল আজকে ধান কাটছে দ্বিতীয় পর্বের মতো। এই যে প্রভুদের দেখা যাচ্ছে কাঁপাই ফেলতেছে ধান কেটে। হ্যাঁ, এই যে কাঁপাই ফেলতেছে ধান কেটে।
এটা কিন্তু অভিনয় না।
নিজে কাটতেছেন।
সকাল প্রায় 6টা 7টা, প্রায় 6টা থেকে শুরু করে আমরা আজকে ধান কাটা শুরু করেছিলাম এবং এখনো প্রায় 9টার কাছাকাছি বাজে, এখনো ধান কাটা চলছে। ধান কাটার ভিতরে আজকে আমরা কিছু ডিফিকাল্টি, কিছু অসুবিধা অনুভব করছি। সেগুলো হচ্ছে যে গতবার যখন ধান কেটেছিলাম, ধানের যে ক্ষেতটা অনেকটাই পরিষ্কার এবং কাদা ছাড়া এবং শক্ত ছিল, জল অল্প অল্প ছিল, কিন্তু এখানে জল এবং কাদার পরিমাণ অনেক বেশি। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে গত কয়েকদিনের বৃষ্টি এবং ঝড়ে এই ধান পড়ে গেছে এবং সেই কারণে ধান কাটতে অনেকটাই একটু কষ্ট হচ্ছে। তারপরও ভগবানের কি তোমারও সেবায় দুঃখ হয় যত, সেই তো পরম সুখ। তা সেই কথাটাকে সামনে রেখেই ভক্তরা সেই কষ্টও সহ্য করছে এবং সকাল থেকেই সউল্লাসে এবং আনন্দের সহিত কেউ কেউ কে একটু বলে টলে করাইতে হচ্ছে যে হ্যাঁ। এদিকে কিছু ভক্ত ধান কেটে এক জায়গায় রাখছে, আর কিছু প্রভুরা মন্দিরে নিয়ে যাচ্ছে। তারই এই আয়োজন। ওই যে আমাদের ইসকন কুমিল্লা জগন্নাথ মন্দিরের ভ্যানে তুলে তুলে নেওয়া হচ্ছে মন্দিরে এবং ওখান থেকে মাড়াই করা হবে। তা আমি আর বেশি একটা কালক্ষেপণ করব না, যদিও বেশি একটা সহযোগিতা তেমন করতে পারতেছি না, তারপরও যতটুকু প্রভুদের সাথে আসে, যতটুকু করা যায় করার চেষ্টা করতেছি।
মোটামুটি শেষ করে
হ্যাঁ, প্রায় শেষ করে ফেলেছি। হ্যাঁ, এদিকে লোকানন্দ প্রভু, তারপরে পলাশ প্রভু, তারপরে আমাদের গোকুলানন্দ প্রভু, এই তিনজনে ধান নিয়ে যাচ্ছেন এবং আমরা কয়েকজন প্রভুরা আপনার সামনেই দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে ধান কাটছেন এবং জগন্নাথের সেবায়, গাভী মাতার সেবায় অশেষ যোগদান দিচ্ছেন। হ্যাঁ, ইষ্টদেব নিতাই দাস প্রভু, নিতাই জগদীশ প্রভু, স্বর প্রভু সহ আরো অনেক। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটা শেয়ার করে দেবেন বিভিন্ন গ্রুপে, আপনার ওয়ালে, এবং আমরা আবার ধান কাটায় যাচ্ছি। হরে কৃষ্ণ।
প্রভু কিছু বলবেন? বলেন।
হরে কৃষ্ণ। তো অনেকদিন ধরে চিন্তা করছিলাম যদি জগন্নাথের সেবায় একটু যুক্ত হতে পারি, এই ভক্তের সঙ্গে কত সুন্দর, হ্যাঁ, ভগবানের সেবায় যুক্ত হতে পেরেছি, আমার জীবন ধন্য মনে করছি। জগন্নাথ এত কৃপালু যে ওনার কাছে যা চাওয়া হয় তাই উনি দেন।
হ্যাঁ।
তো আমার ইচ্ছা ছিল ভক্তের সঙ্গে জগন্নাথের একটু সেবা দেব, এই সুযোগটা এই আমার পরম সৌভাগ্য। এই বৈষ্ণবদের কাছে প্রার্থনা যেন এভাবে সবসময় জগন্নাথের সেবায় যুক্ত থাকতে পারি। হরি বল।
ও।